বাংলার হয়ে বাংলার বিরোধীদের পক্ষে বা বাংলার বিরোধীদের বিরুদ্ধে লড়াই করবেন নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ির বিধায়ক। উপনির্বাচনে আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে জিতেছেন এবং ধূপগুড়িকে মহকুমায় যাতে রূপান্তরিত করা যায় তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। সেই নির্মল চন্দ্র রায় জলপাইগুড়ি থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী হতে চলেছে।
নির্মলের ওপর ভরসা করছেন মমতা। রবিবার ব্রিগেডের জনগর্জন সভা থেকে প্রার্থীদের নাম ঘোষণা করলেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর জলপাইগুড়ি লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়ের নাম ঘোষণা করেছেন তিনি। উল্লেখ্য, গত বছরের সেপ্টেম্বর মাসে ধূপগুড়ি বিধানসভার উপনির্বাচন হয়। জয়ী হন তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়। বিধানসভা আসনটি বিজেপির কাছ থেকে ছিনিয়ে নেয় তৃণমূল কংগ্রেস। এরপর বিধায়কের শপথ গ্রহণ নিয়েও চলে টালবাহানা। প্রায় 20 দিন পর শপথ নেন বিধায়ক। এরপর শপথ নিয়েই দিল্লিতে যান বিধায়ক নির্মল চন্দ্র রায়। সেখানে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের আন্দোলন মঞ্চে বক্তব্য রাখার সুযোগ পান। এরপর দিল্লি থেকে ফিরে রাজ্যপাল ভবনের সামনে আন্দোলন শুরু করে তৃণমূল কংগ্রেস। সেখানেও উত্তরবঙ্গ থেকে বক্তব্য রাখেন ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়। এরপর কলকাতাতেও তৃণমূল কংগ্রেসের অধিবেশনে উত্তরবঙ্গ থেকে বক্তব্য রাখেন। তাই স্বাভাবিকভাবেই বিধায়ক নির্মল রায়কে নিয়ে যে তৃণমূল কংগ্রেস অন্য কিছু ভেবে রেখেছিল তা স্পষ্ট। তবে সূত্র মারফত জানা গেছে যে লোকসভার প্রার্থী হতে চাননি বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়। কিন্তু যে কয়েকজনের নাম তালিকায় ছিল তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় অধ্যাপক নির্মল চন্দ্র রায়কেই বেছে নিয়েছেন। এদিকে গত লোকসভা নির্বাচনে প্রায় 2 লক্ষ ভোটে জলপাইগুড়ি লোকসভা আসনে জয়লাভ করে বিজেপি। 7টি বিধানসভার মধ্যে শুধু রাজগঞ্জ বিধানসভা এলাকায় লিড পায় তৃণমূল। তবে গত বিধানসভা নির্বাচনে জলপাইগুড়ি লোকসভার অন্তর্গত জলপাইগুড়ি, রাজগঞ্জ, মাল ও মেখলিগঞ্জ বিধানসভায় জয় পায় তৃণমূল কংগ্রেস। এরপর ধূপগুড়ি বিধানসভার উপনির্বাচনেও জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। আর তাই এবার জলপাইগুড়ি লোকসভা আসনটিতে তৃণমূল কংগ্রেস কিছুটা হলেও এগিয়ে বলে মনে করছে রাজনৈতিক মহল।